আজকের গল্প উচিৎ শিক্ষা, কলমে ভাস্কর লাহিড়ী, কণ্ঠে স্নিগ্ধা চক্রবর্তী, মানে আমি। আর গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার খুব প্রয়োজন ছোট্ট চ্যানেল। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। একটা লাইক করে দেবেন, যে লাইকটা আমাদের মোটিভেটেড করে পরবর্তী ভিডিও বানানোর জন্যে। একটু কমেন্টস করবেন, আমার খুব ভালো লাগে পড়তে, আপনাদের সাথে পরিচিত হতে আমি খুব চাই। আমার ছোট্ট চ্যানেল, তো আপনারা একটু চেষ্টা করবেন এটাকে একটু বড় করবার, তাই জন্য একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আজকের গল্প উচিৎ শিক্ষা। মিলি বছর 15-র এক কিশোরী, যে কিনা শৈশবেই পিতৃমাতৃহীন হয়ে তার পিসির বাড়িতে আশ্রিতা হয়ে আছে। পিসি ভালো মানুষ হলেও তার পিসে মশাই ভালো নয়, চারিত্রিক অনেক দোষ বিদ্যমান। তার মধ্যে একটি, মেয়েদের দেখলেই কুৎসিত অঙ্গভঙ্গি করে অশালীন ভাষায় তির্যক মন্তব্য করা। তেমন কাজ কিছু করেন না, সকালে হলেই গিয়ে বসে পাশেই থাকা এক চায়ের দোকানে। সেখানে বসে তার একটাই কাজ, পথ চলতি বিভিন্ন বয়সী মেয়ে, বালিকা, কিশোরী, বউদের তির্যক অঙ্গভঙ্গি করে মন্তব্য করা, চটুল গান করা। বেশ কবার পাড়ায় ছেলেদের হাতে মারও খেয়েছে, তাও তার চারিত্রিক দোষ বদলাতে পারেনি। মিলির বাড়ন্ত শরীরের দিকেও তার অনেক দিনের কুনজর ছিল, কিন্তু পিসি বারবার ঢাল হয়ে দাঁড়িয়ে মিলিকে রক্ষা করে গেছে। মিলির পিসামশাই আজ আনন্দে আত্মহারা, কারণ স্ত্রী আজ বাড়িতে নেই, মিলিও একা। বাঘ যেমন হরির সামনে পেলে নেচে ওঠে, কখন শিকার করে তার মাংস খাবে তার প্রত্যাশায়, তেমনি মিলিকে একাকিনী বাড়িতে পেয়ে পিসামশাইয়েরও একই অবস্থা হলো। আর মিলির বাড়ন্ত শরীরের জন্যে সে মারাত্মক বিপদে পড়ে যায় সেদিন। সেদিন মিলির পিসি খুব সকালে তার কাজে বেরিয়ে গেছে। মিলিকে বলে গেছে দুপুরে বাড়ি ফিরে এসে খাবার খাবে একসাথে। মিলির পিসামশাই বোধ করি এই দিনটার জন্য অপেক্ষা করছিল, প্রায় বাড়ি ফাঁকা। তাই সেদিন বাড়ি না গিয়ে মিলিকে চা করে আনতে বলে। মিলি সব বুঝতে পেরেও কিছুই বুঝতে পারেনি এমন ভান করে আদুরে গলায় বলে উঠল, একটু দেরি করো, তোমার চা করে নিয়ে আসছি। ক চামচ চিনি, লিকার কম না বেশি, আর লিকার চা দুধ দিয়ে না না তাতে দুধ ছাড়া, এসব জিজ্ঞাসা করলো। পিসামশাই বললো, শুধু চা করলেই হবে, তুই দেখছি পাঁচ তারা হোটেলের শেফের মতো জিজ্ঞাসা করছিস। পিসামশাই আনন্দ আর ধরে না, শিকার আজ নিজেই বাঘের গুহায় প্রবেশ করেছে। এতদিন তো তার স্ত্রী এমন ভাবে মেয়েটিকে আগলে রাখছে তার দেখার মতোই, ভাবটাই মিলি যেন তার নিজের মেয়ে। যাকে আর সব উসুল করতেই হবে, এই ভেবে একটা জনপ্রিয় সঙ্গীত গুনগুন করে গেয়ে উঠল, আমার মন ভোলানো পাখি রে, তোকে ছাড়া কিভাবে একা একা থাকি রে। মিলি রান্নাঘরে গিয়ে চা করে নিয়ে এলো, সাথে কাগজে মুড়ে শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে এলো, সাথে আগে থেকে তুলে রাখা বিচুটি পাতা।
তো ছিলই, চরম শিক্ষা দিতেই হবে পাষণ্ডটাকে। চা নিয়ে এসে দেখে পিসামশাই বিছানায় বসে আছে। অগত্যা পিসামশাইকে বলল, তোমার চা টেবিলে রেখে দিই? পিসামশাই বলল, না, তুই বিছানায় নিয়ে আয়। মিলি কপট অভিনয়ের গলায় বলল, দেখো বিছানায় চা ফেলো না, বলে কাপ প্লেট বিছানায় রেখে চলে যাচ্ছিল। পিসামশাই স্নেহের সুরে বলল, কোথায় যাচ্ছিস? এখানেই বস। মিলি বলল, তাহলেই হয়েছে, আমি কাজ ফেলে বসে ওদিকে পিসি এসে বকুনি দিক আমায়। পিসামশাই বলল, না না, কিছুই হবে না, আমি তো পিসিকে বলে দেবো। পিসামশাইয়ের কথায় মিলি খাটের এক কোনায় বসলো। উমা, পিসামশাইয়ের সাথে সাথে অন্তরঙ্গ গলায় বলে উঠলো, এত দূরে বসলে? মিলি তার কথায় জবাব না দিয়ে বলল, কিছু বলবে? আমার কাজ আছে। পিসেমশাই এবার নিজেই উঠে এলো, মিলির পাশে বসে পড়লো চায়ের কাপ হাতে। মিলির গা ঘিন ঘিন করে উঠলো। নোংরা লোকটা গা ঘেঁষে বসেছে, তার উত্তপ্ত নিঃশ্বাস গায়ে লাগছে। পিসেমশাই দু এক টুকরো টুকরো কথা বলল আর বিচ্ছিরি শব্দ করে চা খেতে লাগলো। ঘামের দুর্গন্ধ পিসেমশাই সারা শরীর জুড়ে, তাই সাবান দেয় না মনে হয়। দাঁতগুলো হলুদ হয়ে আছে, মুখ জুড়ে অজস্র ব্রণের দাগ, কপালে একটা কাটা দাগ দেখলেই ভয় করে। এক কানে মাকড়ি জাতীয় দুল পড়া, চুল ছোট ছোট করে ছাটা, কপালের দুপাশে বিশাল দুটো ঝুলপি, কেমন যেন বিটকেল বিটকেল লাগে। পিসেমশাই চা শেষ করে ফেলতেই মিলি বলল, কাপটা আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। পিসেমশাই বলল, না, আমি রেখে আসবো, বলে নিচে কাপটা খাটের নিচে রেখেই আচমকা সজোরে মিলির গালে চড় মারল। আচমকা ওরকম সজোরে চড় খেয়ে মিলি বিছানায় পড়ে গেল, পা নিচে, বাকি শরীরটা বিছানার ওপরে। এই অবস্থায় পরক্ষণেই দেখে পিসামশাই তার পা দুটো বিছানায় তুলে দিয়েছে। ও তার পরনের জামা খোলার জন্য টানাটানি করছে। যেভাবে টানছে জামা ছিঁড়ে গেল বলে, আর জামা ছিঁড়ে গেলেই তার সর্বনাশ অনিবার্য। এই ভেবেই মিলি মরিয়া হয়ে উঠল। ও এক ঐশ্বরিক শক্তির জোরে তার জামার পকেট থেকে এক হাতে সেই লঙ্কার গুঁড়োর পুটলিটা বের করে এনে খুলেই চোখের পলকে পিসামশাইয়ের চোখে ছুড়ে দিয়ে আনলো। মিলির পিসামশাই সেদিন একা বাড়িতে মিলিকে একা পেয়ে নিজের লালসা চরিতার্থ করবে ভেবেছিল। তার পরিকল্পনা প্রায় সফল হতে চলেছিল, বাদ সাধল মিলির আচমকা প্রত্যাঘাত। মিলি ওরকম ওই অবস্থায় থেকেও কি করে প্রত্যাঘাত করতে পারে সেটা বোঝার আগে হকচকিয়ে গেল। মিলিকে ছেড়ে দিয়ে নিজেই এবার শুকনো লঙ্কার গুঁড়ো চোখে পড়ায় চোখ জ্বলে গেল, চোখ জ্বলে গেল বলে পরিত্রাহী চিৎকার শুরু করলো। চারপাশ সাঁতরাতে থাকলো একটু জলের জন্যে। মিলি চট করে বিছানা থেকে লাফিয়ে উঠলো। এবার পিসেমশাইয়ের উদ্দেশ্যে বলল, আমার শরীর ছুঁয়ে দিলে দেখো কেমন লাগে। পিসেমশাই দু চোখে হাত দিয়ে বিছানায় গড়াগড়ি খাচ্ছে আর সজোরে বলছে, জল জল। হতভাগী, তোর পেটে পেটে এত বুদ্ধি, জানতাম যদি তোর হাত বেঁধে রাখতাম। মিলি এবার তীব্র শ্লেষ ও ঘৃণায় উত্তর দিল, আর একটু আমার জানা বাকি আছে তোমার, বলেই এবার সেই পকেটে রাখা বিচুটি পাতা বের করে পিসেমশাইয়ের দেহের অনাবৃত অংশে ভালো করে ঘষে দিল।
পিসেমশাই দু চোখ হাত দিয়ে ডলছে, কিন্তু বুঝতে পারলো মিলি কোনো পাতা দিয়ে তার শরীর ঘষে দিচ্ছে। একটা অতি নোংরা গালি দিল মিলিকে, বললো, কি লাগালি আমার শরীরে? মিলি বললো, কেন এখনো বুঝতে পারোনি? এবার পাবে। ততক্ষণে বিচুটি পাতা তার কাজ শুরু করে দিয়েছে, চিরবির করছে সারা দেহ। এবারে কাছেই থাকা টেবিলে একটা জলের বোতল দেখে সেই বোতলের ছিপি খুলে খানিকটা জল ঢেলে ঢেলে পিসামশাইয়ের বিচুটি পাতা ঘষা লাগা জায়গাগুলোতে ছিটিয়ে দিল। এবার অসহ্য চুলকানি সারা শরীরে শুরু হলো। আগেই চিরবির করছিল জায়গাগুলো, এবার জলের ছিটে লাগায় তাতে ঘৃতাহুতি হলো। অসহনীয় চোখের জ্বালা, তারপর শরীরে বিচুটি পাতা লাগার জ্বালা, এই দুই মিলিত স্পর্শে মিলির পিসামশাই অতিষ্ঠ হয়ে বলে উঠল, শালি, এর চেয়ে আমাকে মেরে ফেলতে পারতি, এ জ্বালা সহ্য করতে পারছি না। মিলি এবার তির্যক বিদ্রুপাত্মক মন্তব্য করলো, কেন, তুমি যে রোজ ওই চা দোকানে বসে বউ মেয়েদের উদ্দেশ্যে অঙ্গভঙ্গি করতে, তখন মনে ছিল না এরকম অবস্থা তোমারও একদিন হতে পারে? দেখো কেমন লাগছে। পিসেমশাইয়ের গগনভেদী জ্বলে গেল, আমার সারা শরীর জ্বলে গেল আর্তনাদ ততক্ষণে সারা বাড়ি মাত করে বাইরে ছড়িয়ে পড়েছে। আশেপাশের বাড়ির থেকে লোকজন বেরিয়ে মিলিদের বাড়ির সামনে জড়ো হয়েছে উৎসুক্য নিয়ে কারণ অনুসন্ধান করতে, কিন্তু সঠিক অনুধাবন করতে পারছেন না। ইতিমধ্যেই মিলির পিসি তার কাজ শেষ করে বাড়ির সামনে এসেছে। সেও শুনছে তার বরের অমন চিৎকার ও বাড়ির সামনে এত লোকের জটলা। পিসির চিন্তা, মিলির কিছু হলো না তো? বাড়ন্ত গড়নের মেয়ে একলা ওই রকম চরিত্রবান লোকের সাথে সকাল থেকে বাড়িতে ছিল, তারপর বাড়ির সামনে এত লোকের জটলা ও বরের পৈশাচিক চিৎকার শুনে কিছুটা ঘাবড়ে গেল। কি হলো এখানে, মিলিটাই কোথায় গেল ভেবে দরজা খুলে বাড়ির ভেতর ঢুকলো। পিসি দরজা খুলে বাড়ির ভেতর ঢুকলো, সাথে সাথে বাইরে অপেক্ষমান কিছু উৎসাহী ছেলের দলও পিসির সঙ্গে বাড়িতে ঢুকে পড়লো কি হলো জানার জন্য। বাড়ির ভেতর ঢুকেই মিলির পিসি দেখলো ঘরের বাইরে মিলি অবিন্যস্ত পোশাকে দাঁড়িয়ে ও তার অগ্নিসম দৃষ্টি ঘরের ভেতর তার পিসেমশাইয়ের উপর নিবদ্ধ। পিসেমশাই ততক্ষণে নেতিয়ে পড়েছে, কাতর কণ্ঠে জল চাইছে বারবার। পিসি মিলিকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? পিসিকে দেখেই মিলি how how করে কেঁদে উঠলো। পিসিকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে সব ঘটনা খুলে বলল। পিসি সব বুঝলো, তারপর মিলির মাথায় হাত রেখে বলল, ভালো কাজ করেছিস মা, এদের এভাবেই শিক্ষা দিতে হয়। মিলির দিকে তাকিয়ে দেখলো মিলির গালে তখন ওর পিসেমশাইয়ের চরের দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে, আর মিলির জামার কাঁধের কাছে অনেকটাই ফেসে গেছে, আর কিছু টানলেই জামা ছিঁড়ে যেত আর মিলির চরম সর্বনাশ হতো। এবারে এক দলা থুতু মুখ থেকে তার বরের ওপর ছিটিয়ে পরম ঘৃণায় বলে উঠলো, তোর এত অধঃপতন আছে ভাবতেই পারছি না। আজ মেয়ের বয়সী মিলির উপর তোর কুদৃষ্টি পড়লো, আগামীকাল অন্য অন্য মেয়ের ওপর যেতে পড়বে না তার নিশ্চয়তা কি? তাই তোর উপযুক্ত জায়গাতেই তোকে পাঠানো দরকার। বলেই পাড়ার তিন চারজন ছেলেকে বললো থানায় খবর দিতে।
থানায় খবর দেওয়ার কথা আমি পিসি বলতেই উপস্থিত সকলের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হলো। দ্বিভাগ হয়ে গেল, এক পক্ষ পিসির পক্ষে, অন্য পক্ষ বিপক্ষ। অনেকে পিসির সিদ্ধান্তের বিরুদ্ধে কঠোর সমালোচনা শুরু করলো। আপোষের সাথে মিটিয়ে নিতে পারতো, এরকম তো হয়, তাতে থানা পুলিশ কি জন্য শুনি, এরকম সব মন্তব্য করতে থাকলো। মিলির পিসি তার সিদ্ধান্তে অনড় থাকলো। খানিকটা পরেই পুলিশের জিপ এসে দাঁড়ালো বাড়ির সামনে। থানার সেকেন্ড অফিসার বিনয় ভুটিয়া নেমে এলেন, চকচকে চেহারা, পুলিশের উর্দি বোধ করি একেই মানায়। কোমরে পিস্তল ঝুলছে, কাঁধে দুটো জলজল করছে তারা, সাথে চারজন কনস্টেবল। পুলিশ দেখেই ভিড় পাতলা হয়েছিল। মিলির ও পিসির মুখের সব কথা শুনে বিনয় ভুটিয়ার ফর্সা মুখ রাগে লাল হয়ে গেল। তিনি তার সঙ্গে থাকা কনস্টেবলদের বললেন মিলির পিসামশাইকে তুলে নিয়ে জিপে বসাতে। দুজন কনস্টেবল বিনয় ভুটিয়ার নির্দেশ মতো মিলির পিসামশাইকে তুলে নিয়ে জিপে বসালো। বিনয় ভুটিয়া মিলি ও তার পিসিকে থানায় যেতে বলল বয়ান দেবার জন্য। মিলি ও তার পিসি অনুরোধ করলো মিলির পিসামশাইকে সহজে ছাড়া যাতে না হয় তার জন্য। বিনয় ভুটিয়া বললেন, তাই হবে, ওর কঠোরতর সাজার ব্যবস্থা রাতে হয়, তার দিকটা আমরাও দেখব। মিলির পিঠ চাপড়ে দিয়ে বললেন, তুমি খুব সাহসের কাজ করেছো। এরকম সাহসের সাথে কাজ করলে এই ধরনের লোক যারা আমাদের সবার পরিবারের মধ্যে ভদ্রতার মুখোশ পরে লুকিয়ে থাকে, তারা এই ধরনের কাজ করতে সাহস পাবে না।